বন্ধুরা, gyan ratna YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনি কি জানেন শরীরে ঘামাচি বের হয় কেন? প্রতিদিন কতগুলি গান শুনলে আমাদের হৃৎপিণ্ড সুস্থ থাকে? কলার সাথে কি খেলে মানুষের মৃত্যুর সম্ভাবনা বেড়ে যায়? গলাতে মাছের কাঁটা আটকে গেলে কি খেলে চলে যায়? এমনই রহস্যময় প্রশ্নের উত্তর জানতে আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত স্কিপ না করে মনোযোগ দিয়ে দেখতে থাকুন। প্রতিটি প্রশ্নের উত্তর ভাবার জন্য আপনার কাছে থাকবে মাত্র পাঁচ সেকেন্ড। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দেরি না করে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, তাহলে প্রতিদিনের নতুন ভিডিও ওর নোটিফিকেশান সবার আগে আপনি পাবেন। তাহলে বন্ধুরা, শুরু করা যাক। এক, কোন খাবার খাওয়ার পর জল পান করলে ডায়াবেটিস রোগ হয়? ফল খাওয়ার পর জল পান করলে ডায়াবেটিস রোগ হয়। দুই, বাসি মুখে গরম জল খেলে শরীরে কি উপকার পাওয়া যায়? গরম জল খিদে কমাতে সাহায্য করে, যার ফলে ওজন নিয়ন্ত্রণে থাকে। পরবর্তী প্রশ্নই যাবার আগে ভিডিওটিতে একটি লাইক করবেন। তিন, কোন নদীর জল সবসময় গরম থাকে? পেরুর আমাজন জঙ্গলের গভীরে সানে টিম্পিস্কা নামের একটি নদী রয়েছে, যার জল সবসময় গরম থাকে। চার, কোন সবজি খেলে মানুষের সৌন্দর্য বৃদ্ধি পায়? গাজরে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন থাকে, যা শরীরে ভিটামিন এ তে রূপান্তরিত হয়ে মানুষের সৌন্দর্য বাড়ায়। পাঁচ, বিরিয়ানি হাঁড়িতে লাল কাপড় মরা থাকে কেন? রাজকীয় এবং দামি খাবার বোঝাতে বিরিয়ানির হাঁড়িতে লাল রঙের কাপড় মোড়ানো থাকে। দর্শক, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ছয়, ছোট্ট শিশুরা আঙুল চুষে কেন? যখন তারা ক্লান্ত, বিরক্ত থাকে তখন তারা আঙুল চুষে শান্ত হতে চায়। সাত, গলাতে মাছের কাঁটা আটকে গেলে কি খেলে চলে যায়? পাকা কলা পিচ্ছিল হয়, তাই কলা গিলে খেলে কাঁটা নেমে যেতে পারে। আট, মানুষের মস্তিষ্কে কত পার্সেন্ট চর্বি থাকে? মানুষের মস্তিষ্কের প্রায় ষাট শতাংশই চর্বি থাকে। হ্যাঁ বন্ধুরা, যদি এই প্রশ্নগুলি উত্তর আগে থেকে জানা থাকে তাহলে কমেন্ট করে জানিয়ে দিও। নয়, হার্টবিট স্বাভাবিক রাখার জন্য কোন ফল খাওয়া দরকার?
কলা পটাশিয়ামের একটি ভালো উৎস, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হৃদস্পন্দন স্বাভাবিক রাখতে সাহায্য করে। দশ, পালং শাক বেশি পরিমাণ খেলে শরীরে কোন অঙ্গে মারাত্মক ক্ষতি হয়? পালং শাকে অক্সালেট নামক একটি যৌগ থাকে, যা অতিরিক্ত পরিমাণে খেলে কিডনিতে পাথর তৈরি করতে পারে। এগারো, ধূপকাঠির ধোঁয়াতে শরীরে কি মারাত্মক রোগ হয়? দীর্ঘদিন ধূপকাঠির ধোঁয়ার সংস্পর্শে থাকলে ফুসফুসে ক্যান্সার হতে পারে। বারো, টাইট জিন্স প্যান্ট পরলে শরীরে কি মারাত্মক ক্ষতি হতে পারে? টাইট জিন্স প্যান্ট পরলে কোমরে স্নায়ুর উপর চাপ পড়ে, তাই স্নায়ুর ক্ষতি হতে পারে। তেরো, মাংস খাবার পর কি খেলে খাবার তাড়াতাড়ি হজম হয়ে যায়? দইয়ে বেশি পরিমাণে প্রোবায়োটিক থাকে, যা হজম করতে সাহায্য করে। চৌদ্দ, মধু সাথে কি খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি থাকে? মূলার সঙ্গে মধু খেলে শরীরে বিষক্রিয়া হয়, তাই মানুষের মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়। পনেরো, কোন দেশে সবথেকে বেশি সাপ থাকে? ব্রাজিলে বিষধর সাপের সংখ্যা সবথেকে বেশি এবং অনেক প্রজাতির সাপ দেখতে পাওয়া যায়। ষোলো, আইনস্টাইনের সাথে কোন বাঙালি বৈজ্ঞানিক কাজ করেছেন? আলবার্ট আইনস্টাইনের সাথে যে বাঙালি বিজ্ঞানীর নাম জড়িয়ে আছে তিনি হলেন সত্যেন্দ্রনাথ বসু। সতেরো, খরগোশ কে কি খাবার খাওয়ালে মারা যায়? চকলেট খাওয়ালে খরগোশ মারা যায়। আঠারো, মুরগির ডিম বেশি খেলে কি রোগ হয়? অতিরিক্ত মুরগির ডিম খেলে হৃদরোগের ঝুঁকি সম্ভাবনা বেড়ে যায়। উনিশ, কলার সাথে কি খেলে মানুষের মৃত্যুর সম্ভাবনা বেড়ে যায়? কলার সাথে দই মিশিয়ে খেলে শরীরে টক্সিন তৈরি হয়, যা মানুষের মৃত্যুর সম্ভাবনা বাড়িয়ে দেয়। কুড়ি, প্রতিদিন কতগুলি গান শুনলে আমাদের হৃৎপিণ্ড সুস্থ থাকে? গবেষকরা বলেছেন পাঁচ থেকে দশটি গান শুনলে আমাদের হৃৎপিণ্ড ভালো থাকে। একুশ, মাথা ব্যথা ভালো করার জন্য কি ফল খাওয়া দরকার? কলা, তরমুজ, পেঁপে খেলে মাথা ব্যথা অনেকটা কম হয়ে যায়। বাইশ, পাঁচ টাকার কয়েনের ওজন কত?
পুরনো নিকেলের মোটা পাঁচ টাকার কয়েনের ওজন ছিল নয় গ্রামের বেশি। তেইশ, পৃথিবীর সবথেকে লম্বা দেশের নাম কি? চিলি দক্ষিণ আমেরিকার পশ্চিম প্রান্তে অবস্থিত একটি দেশ। এটি প্রায় চার হাজার তিনশো কিলোমিটার দীর্ঘ। চব্বিশ, শরীর থেকে মুখের রং ফর্সা হয় কেন? মুখের ত্বক শরীরের অন্যান্য অংশের তুলনায় বেশি যত্ন নেওয়া হয়। পঁচিশ, শরীরে ঘামাচি বের হয় কেন? ত্বকের সংক্রমণ করে কিছু ব্যাকটেরিয়া ত্বকের লোমকূপের সংক্রমণ ঘটিয়ে ঘামাচি সৃষ্টি করতে পারে। তোমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। আরও এমনই জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং নোটিফিকেশন অন করে রাখো। দেখা হবে পরের ভিডিওতে।